শীতের সকালে এরকম মেঘলা ওয়েদার দেখলে কার না বলো তো খিচুড়ি খেতে মন চায়। আমি তাই সেজন্য ছাদে চলে গেছিলাম ফুলকপি পারবো বলে, তাও আবার নিজের হাতের লাগানো। কিছুদিন আগে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম কিছু সবজির গাছ লাগিয়েছিলাম, যেমন ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি। খুব সুন্দর ক্যাপসিকাম আর টমেটো হয়েছে, আর খুব সুন্দর ফুলকপিও হয়েছে। তাই ছাদে চলে গেছিলাম ফুলকপিটাকে কেটে আনার জন্য। আর এতটাই সুন্দর টাটকা এই ফুলকপিটা, স্বাদটাই আলাদা। খুব কম সার দিয়ে ফুলকপিটা চাষ করা হয়েছে, যার জন্য ফুলকপির স্বাদটা দারুণ। এখানে সব কিছু নিয়ে খিচুড়ি রান্না করতে বসে গেছি। মটরশুঁটি, আলু আর গাছের ফুলকপি দিয়ে রান্না হয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর তার সাথে পালং শাকের একটা লাবড়া রান্না হয়েছে, যেটাও খেতে দুর্দান্ত হয়েছিল। আর সাথে ছিল ডিম ভাজা। ব্যাস, আর কি চাই। তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। টাটা।